হ্যাঁ, অবশ্যই দেবো।
নাসির ভাই, নাসির।
বাংলাদেশের সাধারণ মানুষকে অপচিকিৎসার হাত থেকে রক্ষা করে সুচিকিৎসা নিশ্চিত করতে ও স্বাস্থ্য খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং চিকিৎসা মর্যাদার চিকিৎসা পেশায় মর্যাদা রক্ষায় চিকিৎসক সমাজ এবং বাংলাদেশের মেডিকেল স্টুডেন্টরা পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিগত কয়েকদিন ধরেই আন্দোলন করে যাচ্ছে। চিকিৎসকদের সেই পাঁচ দফা যৌক্তিক পাঁচ দফা দাবি হল: এক, এমবিবিএস বা বিডিএস ডিগ্রিপ্রাপ্তগণ ব্যতীত অন্য কেউ নামের পূর্বে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না এবং আদালতে চলমান এই সংক্রান্ত আইন ও জনস্বাস্থ্য বিরোধী সকল রিট আগামী বারোই মার্চের মধ্যে নিষ্পত্তি করতে হবে এবং বাংলাদেশে মেডিকেল ডিপ্লোমা চিকিৎসক নামে বিভ্রান্তিকর কোনো পদবীর প্রচলন করা যাবে না, যার অস্তিত্ব বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা বিশ্বের কোথাও নেই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দুই, রেজিস্টার্ড চিকিৎসক অর্থাৎ এমবিবিএস বা বিডিএস ছাড়া অন্য কেউ স্বাধীনভাবে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবে না, এই মর্মে প্রজ্ঞাপন জারি করতে হবে। তিন, আগামী সাত কর্মদিবসের মধ্যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স কারিকুলাম সংস্কার কমিটি গঠন করে তাদের কোর্স কারিকুলাম পুনর্নির্ধারণ এবং মানহীন সকল ম্যাটস অর্থাৎ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল বন্ধে বিশেষ অভিযান পরিচালনা করতে হবে। চার, জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের জন্য শূন্য পদে পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক নিয়োগ এবং চিকিৎসকদের বিসিএস এর বয়সসীমা চৌত্রিশ বছরে উন্নতি করতে হবে। পাঁচ, অনতিবিলম্বে চিকিৎসক সুরক্ষা আইন প্রণয়ন এবং বেসরকারি চিকিৎসকদের জন্য সুনির্দিষ্ট বেতন কাঠামো প্রণয়ন করতে হবে। চিকিৎসক মহল কর্তৃক উত্থাপিত উপরোক্ত পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য বিএমডিসি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়কে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান করছি। অন্যথায় ডাক্তার সমাজ আগামী দিনে আরও কঠোর আন্দোলনের দিকে যেতে বাধ্য হবে।
পর্যাপ্ত সংখ্যক যদি এই ডাক্তার নিয়োগ করা যায়, বিসিএস ক্যাডার নিয়োগ করা যায়, তাহলে গ্রামেগঞ্জে হয়তো ডাক্তারের স্বল্পতা আছে, সেই সমস্ত জায়গায় ম্যাটস অনেকটা ভূমিকা পালন করে। তো সেই সমস্ত জায়গায় যদি আমাদের ডাক্তারদের বেশি নিয়োগ করা হয়, এমবিবিএস এবং বিডিএস ডাক্তারদেরকে, সেই সমস্ত ডাক্তারদের সহায়তাকারী হিসাবে, মেডিকেল সহায়ক হিসাবে তারা কাজ করতে পারে।
Paramedic, community health care provider, health welfare provider, family welfare provider হিসেবে নিয়োগ দিতে পারে। সরকার চাইলে এই পোস্টগুলো ক্রিয়েট করে তাদেরকে দিতে পারে, কিন্তু অবশ্যই অবশ্যই তারা কোনো ক্রমে ডাক্তার লিখতে পারবে না। হয় ডিপ্লোমা ডাক্তার বা এমনিতে ডাক্তার, যে কোনো ডাক্তার তারা লিখতে পারবে না। এটা আমাদের একদম শক্তভাবে বলা হচ্ছে আমাদের।